Joyguru. আমরা বলতে পারেন একটা জিনিস যেটা কিনা প্রায় সময় ভেবে থাকি, তা হচ্ছে হলো, দেখবেন এই মনে বিভিন্ন রকম চিন্তা আসে, বিভিন্ন রকম। এবারে যেমন ভালো তেমন মন্দ, যেমন বলতে পারেন সু অর্থাৎ ভালো চিন্তা, যেমন সুচিন্তা তেমন কুচিন্তাও এসে থাকে। অর্থাৎ এমনই কিছু চিন্তা যা কিনা আমায় জীবন বৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে, আবার এমনও কিছু চিন্তা, এমনও কিছু কথা যা মনে আসে যা কিনা আমায় জীবন ক্ষয়ের পথে নিয়ে যাবে, অর্থাৎ নিচের দিকে নামিয়ে দেবে আমায়। তাই এই যে এই রকম পরিস্থিতি, আবার ঠাকুরকে ধরা সত্ত্বেও আমার মনে আসছে, তাহলে এর কারণটা কোথায়, এইটা আমরা কোনোদিনও ভেবে দেখেছি? তার কারণ প্রথমত আগে এটা মাথায় রাখা দরকার, ঠাকুরকে ধরলে যে তা আসবে না, কথাটাই একেবারে ভুল, একেবারেই তা ভুল। যেখানে যদি দেখা যায় তাহলে দেখবেন তো শ্রী শ্রী ঠাকুরের যে বিভিন্ন কথা আমরা শুনে থাকি, বিভিন্ন কথা যে আমরা পড়ে থাকি, যেভাবেই হোক না কেন, দেখবেন তো acharyadev যে কথাগুলি বলেন সেখানে কি তিনি এমন কথা বলেন না, এমন কোনো কিছু বলেন না যেটা আমাদের জানা দরকার? কী কারণে না যাতে আমরা সেই কাজগুলি না করি। তো না করার জন্য সে কথাগুলি তো অন্ততপক্ষে আমায় জানতে হবে, তাই তিনি তা বলেনও, তাই না? তাই আমার মনে এই যে আজে বাজে চিন্তা আসছে, ভুলভাল চিন্তা আসছে, খারাপ চিন্তা আসছে, এগুলো আসতেই পারে, এমনকি জানার দিক দিয়ে হয়তো আমার মনে আসতেই পারে, যেটা আমি জেনে রাখলাম, কিন্তু তা যেন আমার করাই যাতে না ফুটে ওঠে, ঠাকুর বলছেন লক্ষ্য রাখতে হবে সেটাকেই। তার কারণ এই যে মন, এই মন কিন্তু একটা ভিন্ন প্রকার পরিবেশে, একটা ভিন্ন প্রকার এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে কিন্তু গতি করছে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে। আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠছি একটা আলাদা রকম পরিবেশ, একটা বাড়িতে সেই মুহূর্তে যেমন পরিবেশ সেই রকমভাবে আমার মনটা তখন ততটাই সেই ভাবটা গ্রহণ করছে, সেই জিনিসটাকে সে রিসিভ করছে।
তাই না? তারপরে হয়তো দেখা যাবে আমি স্কুলে, কলেজে, অফিসে, যেখানেই হোক না কেন যাচ্ছি, সেখানকার পরিবেশ একটা আলাদা। এমনকি বাড়ি থেকে এই যে গেলাম, যেখানে স্কুল কলেজ বা অফিসে যেখানে আমি গেলাম না কেন, তো সেই যাওয়ার যে মধ্যে ইন বিটুইন সেখানেও একটা পরিবেশ এলো রাস্তাঘাটে, সেখানেও আমার মনটা কি হলো না জড়িত হলো। তাই এই যে বিভিন্ন প্রকার এই যে পরিবেশের সাথে আমার মনটা কিন্তু ওতপ্রোতভাবে কিন্তু জড়িত হচ্ছেই, যেটাকে আমি অ্যাভয়েড করতে পারবো না। আর সেই বলতে পারেন জড়িত থাকার জন্যই বিভিন্ন রকম চিন্তাও আমার মনে এসে থাকে। তাই মনে কুচিন্তা বা খারাপ চিন্তা আসাটা কিন্তু একটা পাপ কাজ না, করায় আমার হচ্ছে কিনা সেখানটাই কিন্তু লক্ষ্য রাখতে হবে, সেই জায়গাটাতেই আমার কিন্তু লক্ষ্য রাখার বিষয়। মনে যখন এলো, দেখবেন মনে কটু কথাও পর্যন্ত আসতে পারে, না আসার কি আছে, কটু কথা এলো দু চারটে, হয়তো কারোর উপরে খুবই রেগে আছি, তখন এমনভাবে কিছু কিছু কথা এলো যেগুলো হয়তো বৃত্তি প্রবৃত্তিটা সাথে সাথে আরও পোষণ দিয়ে যেন সেগুলিকে আরও আমার মধ্যে অ্যাগ্রেসিভ করে তুলছে। কিন্তু তাই বলে আমি সেগুলিকে কি করব, যেন আমি না করি। সেইখানটায় আসছে আমি আদর্শের সাথে, অর্থাৎ আমি যাকে বলছি আমার ইষ্ট, আমি যাকে বলছি আমার পরম পিতা, আমি আমার ইষ্টের সাথে, আমি আমার আচার্যদেবকে আমি কতটা মাথায় নিয়ে চলার চেষ্টা করছি। এইদিকে আমি বলছি যে আমি ঠাকুরকে ধরে আছি, আমার জীবনে আমার ইষ্ট আছেন, আমার আচার্যদেব আছেন, আমার জীবনে কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, তা তো স্বাভাবিকই, থাকারও কথা না। কিন্তু সেটা কতটা নিখুঁত হবে, যতটা আমার করায় তা ফুটে উঠবে ততটাই না তা নিখুঁত হবে। তাই মুখের সাথে ব্যবহারেও কিন্তু থাকা চাই। ঠাকুর বলছেন না, মুখে আছে ব্যবহারে নাই, সেই শিক্ষার মুখে চাই। অর্থাৎ আমি একটা জিনিস মুখে বলছি কিন্তু আমার নিজের ব্যবহারে তা ফুটে উঠলো না, তাহলে সেই রকম শিক্ষার কী মানে? তাই এই যে বিভিন্ন রকম চিন্তা, আজে বাজে খারাপ ভুল ভাল যাই আমি বলছি না কেন, চিন্তা আসছে আসুক। ঠাকুর বলছেন ওই চিন্তা যত আসবে নিজেকে আরও ঠিক তার উল্টো পথে, অর্থাৎ সুয়ের পথে চালিত করতে হয় সেই সময়। তাদেরকে বলতে পারেন আমি কিভাবে দমন করব, সেই সব কথাগুলিকে, সেসব চিন্তাগুলিকে আমি কিভাবে বলতে পারেন সাইড করব, সেগুলিকে কখনোই ভাবতে নেই। নিজেকে আলাদা কাজে তখন যুক্ত করে দিতে হয়, আলাদা রকমভাবে, যাতে সেই চিন্তাগুলি আপনা থেকেই দূরে সরে যায়। আমি যদি তার পিছনে পড়ে থাকি, আমি কিন্তু কোনোদিনও সেখান থেকে রেহাই পেতে পারবো না। তার কারণ হচ্ছে হলো, আমি যাকে ছাড়তে চাইছি আমি তার পিছনেই কি না সদা সর্বদা লেগে আছি যে কিভাবে ছাড়বো কীভাবে ছাড়বো। আর সেই লেগে থাকার জন্য কি হচ্ছে, যতই চেষ্টা করছি না কেন কিছু না কিছু থেকেই যাচ্ছে, বারবার সেই ভুলটা হচ্ছে। তাই ঠাকুর বলছেন সেই মুহূর্তে আলাদা কাজে যুক্ত হতে। ঠাকুরের জীবনও যদি আমরা দেখি, দেখবেন তো কি দেখা যায়, ঠাকুরের এই যে কথাগুলো যে আমরা শুনছি, দিয়ে বলছি ঠাকুর এইটা বলেছেন, ঠাকুর সেই কথাটা বলেছেন, ঠাকুর কিভাবে বলেছেন আমরা সবাই জানি। ঠাকুর তা বলেছেন কি না, ঠাকুরের কথাটা প্রায় বলতেন যে আমি যা কই তা আমার অনুভূতির উপর দাঁড়িয়ে, আমার যা মনে হয়, আমি যা ফিল করেছি, আমি সেটাই বলার চেষ্টা করি। এইবারে এই কথাটাও যে ঠাকুর এখানে বললেন যে যেমন চিন্তাই আসছে আসুক না কেন, যদি তা মনে হচ্ছে যে এটা করাটা ঠিক না বাস্তবে, তাহলে যে আলাদা কাজে যুক্ত যেতে হয়। ঠাকুরের জীবনেও এটা দেখা গেছে বহু ক্ষেত্রেই। ঠাকুর তো এমনই একটা জিনিসে হয়তো বলতে পারেন যুক্ত আছেন, এমনই একটা জিনিস কি করেছে না তাকে চাপানোর চেষ্টা করেছে। ঠাকুর সেই মুহূর্তে কি করতেন, আলাদা একটা কাজে যুক্ত হয়ে যেতেন, আলাদা একটা কাজে। একটা কমন ঘটনা, একটা এমন ঘটনা যেটা আমরা প্রত্যেকে জানি, তা কি ঠাকুরের রসগোল্লা খাওয়ার ওই কাহিনীটা। সেখানে যদি দেখা যায় তাহলে দেখবেন তো কি ঘটতো বাস্তবে। যখন ঠাকুর এটা একেবারে ঠিক করেই নিলেন যে না, এই রসগোল্লা আমার কিছুতে ইয়ে করছে না, মানে যখনই দোকান দেখছি মানে পকেটে টাকা থাক না থাক এমন পর্যন্ত কি না আমি গিয়ে রসগোল্লা খাবো, এতটাই লোভ ঠাকুরকে ধরে বসেছে। ঠাকুর বলছেন যে লোভ তার মানে আমায় কন্ট্রোল করছে, সে তার ইয়েতে আমায় ঘোরাচ্ছে। তাই আমি সেদিন থেকে ঠিক করলাম কি না, যত যাই হয়ে যাক না কেন এই লোভটাকে আমায় ইয়ে করতেই হবে। তাই তিনি কিন্তু সেসবের পিছনে এত তেমন কিছু করেননি। ঠাকুর বলছেন যে তা খুবই একটা কঠিন ব্যাপার। কখনো তো দেখা যেত যখনই ঠাকুরের ইচ্ছা হলো ঠাকুর আলাদা কাজে যুক্ত হয়ে গেলেন, যখনই ইচ্ছা হলো হয়তো দেখা যাবে সেই দোকানের সামনে দিয়ে যাচ্ছেন ঠাকুর, সেখানে এমনভাবেই ইয়ে করলেন, নিজেকে এমনভাবেই রুখে দাঁড়ালেন যে লোভেরও আর ক্ষমতা হলো না যে ঠাকুরকে টেনে সেখানে সে নিয়ে যাবে। আলাদা কাজে তিনি যুক্ত হয়ে গেলেন।
তাই না? তাই এইটা হচ্ছে হলো সেই জিনিস যে কিভাবে যে আমার মাথায় আমার মনে যা চিন্তা আসছে তা যা আমায় করতেই হবে এমনটা কিন্তু মানে নেই। ভালো জিনিসটাকে করা দরকার, যেটা জীবন বৃদ্ধির পথে আমায় নিয়ে যাবে সেটা যেন আমি করি, এমন চিন্তাকে কিন্তু প্রশ্রয় দেওয়া, ঠাকুর বলছেন তাতে কোনো ক্ষতি নেই। ক্ষতিটা তখনই যখন আমি জীবন ক্ষয়ের ব্যাপার যা, অর্থাৎ অসৎ যা কিছুকে আমি যখন অবলম্বন করার চেষ্টা করছি, তাই এই অবলম্বন ব্যাপারটাকে আমি যতক্ষণ না সরাবো এই ক্ষয়ের দিকে, বিশেষ করে ভালোর দিকে না, ক্ষয়ের ক্ষেত্রে আমি যদি এটাকে অবলম্বন করি তাহলে কিন্তু বিপদ। তাই এই অবলম্বনটাকে কিন্তু সরাতে হবে সেই জায়গায়। ঠাকুরের একটা বাণীতে ঠাকুর বলছেন যে কটু কথা এলেও মনে কিংবা মন্তব্য, অর্থাৎ আমার মনে কটু কথাও আসতে পারে, বিভিন্ন রকম মন্তব্যও আসতে পারে, ঠাকুর বলছেন। কিন্তু ঠাকুর তখন কি বলছেন, বলিস না তা, বলতে হলেও বলবি সুভব্য। অর্থাৎ এই যে আমার মনে যা এলো তা আমায় যে বলতেই হবে এমনটাও কিন্তু মানে নেই। আর যদিও বলি, যেন এমনভাবেই বলি তা যেন আমায় সুয়ের দিকে নিয়ে যেতে পারে, একটা ভালো জিনিস যেন সেক্ষেত্রে ঘটে, সুভব্য, তাই না? দেখবেন আমরা এই যে সুভব্য, আমরা ভব্য কথা মানেটা কি একদম সহজ ভাষায় দেখবেন যদি দেখা যায়, তার মানে এখানে একটা হওয়ার ব্যাপার আছে, যাতে ভালো যা কিছু তাই হয়। আমরা ছোটবেলায় পড়েছি না যে ভবতি ভবতা ভবন্তি, সংস্কৃততে এগুলো পড়ানো হয়ে থাকে ধাতু রূপে। তো সেখানে এই যে ব্যাপারগুলি একটু ডেসক্রিপটিভলি বলা হয়ে থাকে, তাই ঠাকুর সেই জিনিসটাকে এখানে এই বাণীতে বলছেন যে কটু কথা এলেও মনে কিংবা মন্তব্য বলিস না তা, বলতে হলেও বলবি সুভব্য, অর্থাৎ ভালো হবে, যা হবে মঙ্গলের জন্য হবে, এমন কথাই কিন্তু আমায় বলতে হবে। আর আমার মনে যখন ভালো চিন্তা আসছে, ভালো কথা আসছে, সেক্ষেত্রে তো ঠাকুর বলছেন তাকে তো আগে তাহলে প্রশ্রয় আগে দিতে হবে। খারাপটাকে যেমন আমি এইভাবে কি করছি না এড়াতে চেষ্টা করছি যেন তা আমায় এফেক্ট না করতে পারে, ঠিক একই রকমভাবে ভালোটাকেও যেন আমি তাড়াতাড়ি রিসিভ করতে পারি সেদিকেও নজর রাখা দরকার।
ঠাকুরের এ নিয়েও বহু বাণী আছে। যেমন ঠাকুর একটা জায়গায় বলছেন যে, যে কথাটি আসছে মনে তড়িৎ ভেবে পূর্বাপর বললে তাহা সুকৌশলে চলায় হবি সুতৎপর, তাই না? ঠাকুরের এই যে কথাগুলি, এই কথাগুলির অর্থগুলো কিন্তু বোঝা দরকার, কথাগুলির অর্থগুলো কিন্তু আমাদের বোধগম্য করা দরকার আর চরিত্রগত করা দরকার যে ঠাকুর এইখানটায় কি বলতে চাইলেন। আমি একেবারে হাইফাই জিনিস পড়লাম, একেবারে এমন কথা পড়ে নিলাম যা আমি বুঝতেই পারলাম না, যা আমার বোধের ইয়েতেই জাগলো না, তাহলে আমি সেটাকে মেনে চলবো কিভাবে, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তাই ঠাকুর প্রত্যেকের জন্যই কিন্তু তার এই কথাগুলি বলা, প্রত্যেকটা মানুষের জন্যই। সে হয়তো এবারে পড়াশোনায় দিগ্গজ হোক, আবার কেউ হয়তো পড়াশোনা হয়তো দেখা যাবে প পর্যন্তও জানে না, তার জন্য হোক, ঠাকুর কাউকে বাদ দেননি। প্রত্যেকের জীবন, আর প্রত্যেকে চায় জীবনটাকে উপভোগ করতে, তাই না? কেউ চায় না জীবনটাকে সে অবহেলায় দেবে, তার কারণ সবাই চায় সেও একটু আনন্দে থাকবে, সে একটু সুখে থাকবে।
কে চায় না, তাই না? তাই এই যে আমাদের চলনা, আমাদের চলনায় দেখবেন বিভিন্ন রকম ভুল ত্রুটি থাকতেই পারে, বিভিন্ন রকম ভুল ত্রুটি থাকতে পারে, তা বলাও যায় না কখন কেমনভাবে যে কী হবে। হয়তো দেখা যাবে পরিস্থিতির চাপে পড়েও হয়তো ভুল হয়ে যাচ্ছে, কিন্তু আমি যখন তাকে মাথায় নিয়ে চলার চেষ্টা করব, তাকে মাথায় নিয়ে চলা মানে তাকে নিজের মধ্যে ফুটিয়ে তোলা, এইটা আগে মাথায় রাখতে হবে। তাকে মাথায় নিয়ে চলা মানে এই না মানে মাথায় নিয়ে চলছি সেই ব্যাপারটা না, এখানে মাথায় নিয়ে চলা বলতে তাকে নিজের ভিতরে জাগ্রত করে তোলা, ঠাকুর বলছেন সেটাই। তাই এইটা করতে করতে কি হয় না, সেই ভুল ত্রুটির আস্তে আস্তে কমে যায়, তার সম্ভাব্যতা অর্থাৎ প্রবাবিলিটি, সেটা হয়তো আগে দেখা যাবে আমার একটা কাজ করতে গিয়ে দশবার ভুল হতো, এখন তো দেখা যাবে একটা কাজ হয়তো করছি, হয়তো এক দুবার একটু কোথাও ভুল হয়ে যাচ্ছে, তাই না? তো এই হচ্ছিল তাকে ধরে ধরে কীভাবে যে জীবনে শেখা দরকার যে জীবনটা কেমন হওয়া চাই, তাই না? তাকে ধরলে মিরাক্কেল বা ম্যাজিক আকাশ থেকে কিন্তু ঝরে পড়বে না। তাকে ধরে আমি যখন জীবনে তাকে ফুটিয়ে তোলার চেষ্টা করব, তার কথাকে যখন আমি পালন করার চেষ্টা করব, তখনই বাস্তবে কিন্তু মিরাক্কেল আর ম্যাজিক তখন ঘটবে। তাও কেমনভাবে না যুক্তির মাধ্যম দিয়েই। ম্যাজিক বা মিরাক্কেল আমি যাই বলছি কেন, সেই ম্যাজিকও কিন্তু লজিক ছাড়া হয় না। একমাত্র ম্যাজিশিয়ানই জানেন যে কিভাবে সেই বলতে পারেন ম্যাজিকটা যে লোকের সামনে তিনি দেখাচ্ছেন, অডিয়েন্স যারা তাদের কাছে তা ম্যাজিক মনে হচ্ছে, তার কারণ তারা সেটাকে ধরতে পারছেন না। কিন্তু যিনি ম্যাজিশিয়ান, যিনি জাদুঘর, তার কাছে যদি সেটা লজিক আকারে না থাকতো, তিনি আদৌ কি আমাকে দেখাতে পারতেন সেই ম্যাজিকটা? তিনি তো পারতেনই না। তার কারণ যেটা এক্সিস্ট করে না সেটা তিনি ঘটাবেন কিভাবে, তিনি দেখাবেন কিভাবে, তাই নয় কি? ঠিক একই রকমভাবে আমি যখন তাকে জীবনে ধরে চলছি, এই চলার পথে আমি হাজারো রকম এমন জিনিস দেখতে পাবো যার হয়তো যুক্তি আমি প্রত্যেকটা ক্ষেত্রে খুঁজে হয়তো নাও পেতে পারি। তার কারণ আমার দৃষ্টি যে এতটাই সূক্ষ্ম হয়ে গেছে তা আদৌ না। এটা একটা বলতে পারেন, যেমন নদীতে আমরা যখন জলটা দেখি, তা একটা নদীর জলটা ছিল প্রবাহমান, প্রত্যেকটা সময় দেখছি কি না তা বয়ে চলছে, বয়ে চলছে, আর বিভিন্ন রকমভাবে সেই জলের মধ্যে কখন দেখছি স্রোত, কখন দেখছি জলটা খুবই শান্তভাবে বইছে, জোয়ার ভাটা, নানা কিছু আর কি। দেখবেন সমুদ্রে যদি আমরা দেখি জোয়ার ভাটা, সদা সর্বদাই কি জোয়ার হয় নাকি সদা সর্বদাই ভাটা হয়?
তা কখন জোয়ার কখন ভাটা এই রকমভাবে ঘটে, তাই না? তাই সব কিছুই তাই আমার জীবনও হচ্ছিল তাই, জীবনটা হচ্ছিল তাই শেখার, গড়ে তোলার জিনিস। আর এটার ফল, এটার বলতে পারেন যে রেজাল্ট, তা কিন্তু চিরকালের জন্য থাকবে, চিরকালের জন্য তা আমি পাবো। আমি যা করছি তা কিন্তু যে শেষ হয়ে যাবে তা কিন্তু মোটেই না, এর একটা প্রভাব কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই আছে, প্রত্যেকটা ক্ষেত্রেই পড়বে। এমনকি আমি যে এই অবস্থায় আছি, এই পরিস্থিতিতে এখন বসে আছি, এখন যেমনভাবে আমি যা থাকছি, খাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি, যাই হচ্ছে না কেন, এটাও কিন্তু একটা কিছু না কিছুর উপর বেস করেই কিন্তু এই সময়টা এসছে। ঠিক একই রকমভাবে ফিউচারের কথা যখন আমি বলছি যে ভবিষ্যতে কি হবে না হবে, সেটা কিন্তু ডিপেন্ড করছে তাই আমার বর্তমানের উপর, তাই না? এই কারণে চাই তাকে কিন্তু সবচাইতে বেশি ভালোবাসা। জীবনে আমি যখন তাকে আমার সবচাইতে বেশি সব কিছু যা, যখন সেই জায়গায় নিয়ে গিয়ে আমি যখন তাকে বসাবো, তখন দেখবেন সব কিছুতে আমি আলো দেখতে পাচ্ছি, সব কিছুতে তখন সে আনন্দকে আমি উপভোগ করতে পারছি, তাই না? এটা ছিল তাই করার জিনিস, অনুভব করার জিনিস। আমি যতই মুখে বলি না কেন, আমি তার মহিমার কথা, তার গুণের কথা, তার জীবনের কথা যতই বলি না কেন, এগুলো হচ্ছিল জাস্ট আর জাস্ট আমার জানার জন্য। আমরা যারা শুনছি আমরা জানলাম, আমি নিজেও জানছি, আমার নিজেরও জানা হচ্ছে। এই যে jaajan, যাজনটা কি? যাজনটা কি উপদেশ দেওয়া? নিজের ভাবা দরকার। যাজনটা কি উপদেশ দেওয়া নাকি আদেশ দেওয়া? মোটেই না। jaajan মানে হচ্ছিল প্রেমের কথা বলা। আর এই যাজনে কি ঘটে? ঠাকুর বলছেন যাজনটা হচ্ছিল একটা মানুষকে কিভাবে সুকেন্দ্রিক করে তোলা যায়, সেই কারণে jaajan। সেই কথাগুলি বলা যে আমি নিজে অনুভব করেছি, তা যাতে সে শুনে সেও একটা সেই স্কোপ পায়, সেই চান্সটা যেন পায়, সেও যে এটাকে পরিপালন করার চেষ্টা করবে। তাই এটা কোনো অ্যাডভাইস না, এটা কোনো উপদেশ না, এটা হচ্ছিল একটা ভালোবাসার প্রকাশ মাত্র। একটা প্রেম যখন ভাষায় প্রকাশিত হয়, jaajan হচ্ছিল জাস্ট তাই, তাই না?
আমাদের কিন্তু এটা ভাবা দরকার, কথাটা আমার বলা না, কথাটা তার বলা। অর্থাৎ কথাটা sri sri thakur বলেছিলেন যে jaajan যে বাস্তবে কি। কথাটা আচার্যদেবও প্রায়ই বলে থাকেন যে যাজনে কি হয়, তাই না? তাই নিজের সব কিছু যা, আমার জীবন সর্বস্ব যিনি, তিনিই হচ্ছেন আমার পরম পিতা, তাই না? দেখবেন তো আচার্যদেবের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কি লক্ষ্য করি, তিনি তার জীবনে সব কিছু কি করেছেন, কাকে কেন্দ্র করে তার জীবনে তিনি চলছেন আর আমাকে চলতে বলছেন, এরকম করে ভাবা দরকার। তিনি আমাকে বলছেন, দিলে দেখবেন টানটা একটু বেশি করে বাড়ে। যদি দেখা যায় দেখবেন প্রতিটা ক্ষেত্রে তিনি কিভাবে ঠাকুরকে মাথায় নিয়ে চলার কথা বলছেন আর নিজে তা করেও দেখাচ্ছেন। তিনি এমনি এমনি তো আচার্য না, কিছু না কিছু তো একটা আছে, কিছু না কিছু তো এমন জিনিস আছে, নাহলে কেন আমি তাকে এতটা মানার চেষ্টা করছি, নাহলে কেন আমি তাকে সে ভালোবাসা সেই জায়গায় কিভাবে আমি নিয়ে যেতে পারলাম? কোনো জাদু তো না, আমি তো যা দেখছি তাই তো আমি বাস্তবে করার চেষ্টা করছি, তাই তিনি তা করে দেখাচ্ছেন। তাই তাকে বোঝাও কিন্তু খুব মুশকিল। আমি ভাবছি আমি আচার্যদেবকে প্রেডিক্ট করব, তিনি এটা করবেন, তিনি সেটা করবেন, তিনি এইরকম, কখনো তার ধারে কাছে পৌঁছানো যায় না, কখনো তা সম্ভব না। হ্যাঁ, এটা হতে পারে যে ঠাকুর বলেছেন তাই আচার্যদেব এটা করছেন, সেটাই তো আমি দেখতে পারছি, কিন্তু তিনি এই মুহূর্তে কি করবেন, তার চলন কেমন, তার ব্যবহার কেমন, তিনি এখন কেমনভাবে এই কথাকে প্রকাশ করবেন, এই সব ব্যাপারে তাকে প্রেডিক্ট করা অসম্ভব। তার কারণ তিনি প্রত্যেকটা কথাই কিন্তু ব্যক্তি বিশেষে বলে থাকেন, যে যেমনভাবে তা গ্রহণ করতে পারবে তিনি সেই রকমভাবেই কিন্তু তাকে বলেন। একটা অঙ্ককে একরকমভাবে যদি বোঝানো হয় প্রত্যেকটা ছাত্রকে, সবার কিন্তু বোধগম্য হবে না। কিছু কিছু ক্ষেত্রে একটু আলাদা ওয়েও বলতে পারেন কি করতে হয় না অ্যাপ্লাই করা দরকার, আলাদাভাবে একটু বোঝাতে হয়। সে একই অঙ্ক হয়তো একজনকে একটা ওয়েতে বোঝালাম, একটা মেথডে বোঝালাম, আরেকটা ছাত্র তো বুঝতে পারছে না, তাকে একটু আলাদা রকমভাবে বোঝানোর চেষ্টা করতে হবে। That's it, তাই না? তাই চাইছিলেন নিজেকে আগে তার সাথে যুক্ত করে তোলা। যজন jaajan ইষ্টভৃতি যাই বলছি না কেন, ঠাকুরের বলা বলছি তো, আগে আমি যেন লক্ষ্য রাখি যে ঠাকুরের বলা আমার মধ্যে কতটা ফুটে উঠেছে, আমার কতটা তার প্রতি টান আছে, যেন সেটা আগে লক্ষ্য করি।
এই যে ইষ্টভৃতি, দেখবেন তো ইষ্টভৃতির ক্ষেত্রে এর আগেও আমরা বিভিন্ন রকমভাবে শুনেছি, হয়তো এইটা শুনিনি, আলাদা আলাদা কথা শুনেছি ইষ্টভৃতি নিয়ে। যেমন আর একটা কথা যেটা ইষ্টভৃতিতে, ইষ্টভৃতি যে আমরা নিবেদন করি, দেখবেন তার মাধ্যম হচ্ছিল টাকা। সহজভাবে বলার চেষ্টা করছি, তাই সহজ ভাষাটা আপনাদের যাতে বোধগম্য হয় সেই কারণে খুবই সরলভাবে তা বলার চেষ্টা করছি। এই যে টাকা যেটা আমরা নিয়ে করি, যে টাকাটা হাতে নিই, সেই টাকাটা এমনটা করি না তো যে তা একেবারে অচল থাকবে, না থাকার কিছু নেই। হয়তো দেখা যাবে ওই দশ পয়সা পঁচিশ পয়সা এগুলো তার এখন তো এত চলে না, যেগুলো নেই বলতে পারেন সেগুলো তার কেউ দিলে মানুষ পর্যন্ত নেবে না। কিন্তু আমি কি না আমি ঠাকুরকে দিচ্ছি, আর এদিকে বলছি আমি ইষ্টভৃতি করছি। তার মানে ভাবতে পারছেন কতটা আমার তার প্রতি টান আছে। আমার নিজের জন্য একটা চকলেট পর্যন্ত হবে না একটা টাকা বর্তমানে যদি আমি না দিই, আর আমি তাকে দিচ্ছি কত, দশ পয়সা পঁচিশ পয়সা, তাই না? তা দিয়ে আমি ইষ্টভৃতি অর্ঘ্য নিবেদন করছি, বলছি কি না আমি মঙ্গলযজ্ঞ করছি। মঙ্গলযজ্ঞ কেমনভাবে করছি না, যা অলরেডি অচল হয়ে গেছে আমি সেই জিনিস দিয়ে তাকে চালিত করছি। মঙ্গলযজ্ঞটাকে আমি চালিত করছি একটা অচল জিনিস দিয়ে। এবারে তাহলে কি ঘটবে, কেমনভাবে আমি ফলটা পাবো, তা নিজেরই বুঝে নেওয়া দরকার, নিজেই আমি তা বুঝতে পারবো। তাই ওই পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা এগুলো দিয়ে ইষ্টভৃতি করা যা অচল হয়ে গেছে, যা আমার নিজের পেটের দানার জন্য পর্যন্ত অন্ততপক্ষে সেগুলো কাজ করে না, আমি সেইগুলো দিয়ে আমি ইষ্টভৃতি করছি। তার মানে কতটা যে আমার চিন্তাভাবনা বা আমার কতটা যে ভালোবাসার জায়গা আমি তাকে রেখেছি ভাবতে পারছি তো? নিজেরই ভাবা দরকার। বহু কথা আছে বলে বলে শেষ করা যায় না। আমরা আস্তে আস্তে অনেক কথাই যতদিন যাবে তত কিন্তু শোনার আর জানার আর পালন করার চেষ্টা করব, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তমম।